Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রাশটা ফ্রেশ হয়ে ব্রাশ করে দিয়ে তারপর কিন্তু চলে এলাম ঘরে বিছানা তুলতে। এই ঘরটাতে মা বাবা ঘুমিয়েছিল, যেহেতু আমি মা বাবার ঘরে ঘুমিয়েছি ঘুমোচ্ছি বাড়িতে এসে ওপরে গরমের জন্য ঘুমোতে পারি না, তার জন্য মা বাবার রুমে নিচে ঘুমোই, আর মা বাবা এখানে ঘুমিয়েছিল। সেই বিছানাটা তুলে টুকটাক সকালের কাজকর্ম করেছিলাম, সেগুলোর ভিডিও ক্যাপচার করতে পারিনি। তারপর খাওয়া দাওয়া করে স্নান দান করে দেখো এখন কিন্তু আমরা রেডি হচ্ছি।
অত টানিস না, ই ওই থাই ওইখানে ব্যান্ড থাকবে।
আমি, দিদি, ত্রিধা, তুতুল, আমরা চারজনা মিলে যাব আমাদের এখানে যে মেলা হচ্ছে সেখানে।
নে তাকা, ভালো করে দাঁড়া।
দু বোনেই কিন্তু সেম সেম ড্রেস পরেছে, দুজনে সেম সেম করতে চায়। আবার কেউ মানে দুজন দুজনকেই বলে তুই কেন আমারটা করেছিস, তুই কেন আমারটা করেছিস, এরকম ব্যাপার স্যাপার। আর এইদিকে যেহেতু গরম গরম যেহেতু এখন তো দুপুরবেলার দিকে ঠিক বারোটার দিকে বেরিয়েছিলাম বাড়ি থেকে, তো দুপুরবেলায় কি শাড়ি পরবো না কি করবো, তা ভাবলাম এই শাড়িটাই পরি।
হ্যাঁ, আমি দাদার ওই গন্ধগুলো ভালো লাগে আমার।
ভিটামিন ছেড়ে নিয়ে যায় এখানে বাগানের পরে।
স্ট্রং না বালা পর।
তারপর দেখো টোটোকে ফোন করা হলো, তো টোটো চলে এসছে, এবার আমরা টোটো করেই যাব। তো দেখো আস্তে গাড়ি আসছে, আস্তে।
তো দেখো আমাদের অনুশ্রী রেডি হয়ে চলে এসেছে।
চলো
কি হলো এটা সিনেমাটিক?
আছে।
হ্যাঁ, অনুশ্রীকে আমি আমাদের লাইকা,
তো এই যে টোটো এসে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, এইদিকে বসি তাহলে হাওয়া লাগবে চুলে।
এই যে আমাদের বাসন্তী দি, এই দেখো এখানে লাল সবুজ হলুদ সব আছে।
ওমা তুমি এখানে এসো, দুজনে পা এরকম পড়ে যাবা।
দেখো
চলো
এই আমাকে
আমার
মা বাবা তো কেউ কে ইয়ে
খুব সুন্দর দেখা যাচ্ছে।
আজকে ছিল বাসন্তী পুজো, তো সেখানেই দেখছি পুজো হচ্ছিল, তো কাছে গিয়ে দেখা হলো না যেহেতু টোটোতে ছিলাম। তো চলো এবার যাই। আর হ্যাঁ, মেইনলি যে যে জন্য আর কি এসছি সেটা তো মেলা উদ্দেশ্যের জন্য এসছি। তো আজ আজ ছিল স্নান, তো স্নানে স্নান করতে মাই সকালবেলা গেছিলো, আমরা স্নান করিনি, আমাদের আর স্নান করা হয়নি সকালবেলা, বাচ্চা টাচ্চা নিয়ে মানে সম্ভব হচ্ছিল না দিয়ে, তার জন্য এখন হচ্ছে আমরা দেখতে যাচ্ছি, মানে মেলা ঘুরতে যাচ্ছি। দুপুরবেলা যদিও মেলা বন্ধ থাকবে, মানে আমরা দেখতে যাচ্ছি। তো সকাল ভোর ভোরেই কিন্তু অনেকে স্নান সেরে নিয়েছে। একটা যোগ থাকে যে এই কটা থেকে এই কটা অবধি যোগ ছিল, তখন তো স্নান করেছে এই মানুষ, পরেও কিন্তু অনেকে স্নান করেছে। তো চলো তোমাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ বড় পুকুরটা, এই পুকুরেই কিন্তু সবাই স্নান করেছে। এটা অ্যাকচুয়ালি স্নানের মেলা, কোনো একটা যোগ ধরে আর কি এই মেলাটা হয়। তো চলো তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো।
না।
আচ্ছা ওইখানে জল আনতে আসে।
হ্যাঁ, তোমরা আমরাও আইছিলাম জল আনতে, মনে নাই বিয়ের আগে আপনি আইছিলেন, আমি আইছিলাম, নাচতে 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 এসেছিলাম আমরা জল নিতে।
ও হ্যাঁ, তাই তো, বিয়ের আগে
বিয়ের আগে দুজন বৌদি আর ননদ জল নিতে আইছিলাম।
তখন বৌদি ননদ ছিলাম।
হ্যাঁ।
কার বিয়ের সময়
পিন্টু
তুমি ছিলাম
না চিন্তা করো
আমার মন নাই।
আমিও তো। তারপর এসেই দেখি যে এখানে সবাই এরকম ঠাকুরের মূর্তি রেখেছে, সবাই সবার মতো করে আর কি এক একটা কাপড় বস্তা এগুলো বিছিয়ে রেখেছে। আর এখানে একটা নিয়ম আছে, চাল ডাল নিয়ে এসেছিলো, তো সেই চাল ডাল আর কি দিচ্ছিল সবাই মুটমুট করে সবাইকে ভাগ করে দিচ্ছিল। তো ওই চাল ডাল কিন্তু মা সকালবেলায় নিয়ে এসেছিলো আমাদের সবার নাম করে, তো সবাইকে দিয়েছে আর কি, তার জন্য আমরা আর এখন নিয়ে এলাম না। তাছাড়া আমরা সকালবেলা দিদি আমি ভেবেছিলাম, কিন্তু পরে এত তাড়াহুড়ো করে বেরিয়েছি মনেই ছিল না। তো যাই হোক, আমি কিন্তু এখানে এই প্রথমবার এরকমটা দেখলাম, নাহলে এমনি রাত্রেবেলায় মেলা ঘুরি, প্রত্যেকবারই মোটামুটি মেলা ঘুরি, কিন্তু এই যে স্নান কোথায় হয়, কীরকম কী নিয়ম, এইগুলো নিয়ম আমি কিছুই জানতাম না, এই দিনই আমার ফার্স্ট দেখলাম। তো দেখো এখানে সবাই স্নান করছিল, আর এখানে কি সুন্দর ঘাট বাঁধিয়ে দিয়েছে আর কি সবার সুবিধার জন্য, কেউ একজন দিয়েছেন। আর এইখানে দেখো দুটো মূর্তি রেখে দিয়েছে, আর এখানে সবাই স্নান করে ফুল পাতা দিচ্ছিল হয়তোবা। তো দেখি নেক্সট টাইম মানে পরের বার যদি মানে ঠাকুর চায় তো অবশ্যই স্নান করব। তারপর দেখো মেলার মধ্যে ঢুকতে না ঢুকতেই আমাদেরকে কিন্তু তিলক পরানো হচ্ছে, তো আমরা আগে পরে নিচ্ছি। আর তিলক পরলে কিন্তু বেশ ভালো লাগে দেখতে, তাই না? তো দিদির পরা হয়ে গেছে, এরপর দিদা পরছে, তারপর কিন্তু আমি পরবো।
যতই মানুষ যদি ফাঁকে থাকি তোর মানুষ তত
তাড়াতাড়ি খাও, গলে যাবে, তাকাও।
কেন কি যেন বুঝিনি আমি তোর মোবাইলে।
তারপর দেখো আমরা কিন্তু চলে এলাম মন্দিরের সামনে। আর এখানে কিন্তু এই যে একটা জায়গা দেখতে পাচ্ছ, এখানে সব সাধু সন্ন্যাসীরা বসে আছেন, যজ্ঞ করছেন আর কি। আর এখানে যতক্ষণ না ওই মানে যতদিন অবধি মেলা হবে ততক্ষণ কিন্তু ওখানে ওরকম যজ্ঞ হতেই থাকবে, মানে কাঠ জ্বলতে থাকবে আর কি। তারপর দেখো আমরা কিছু ফটো তুললাম দাঁড়িয়ে আমাদের দুই মেয়ে নিয়ে। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মূর্তি আছে। তারপর দেখো ওরাও মানে তারপর আমরা মেলার মধ্যে গেলাম। আর আসলে কি বলতো, মামামকে নিয়ে সব কিছু ঘুরে তোমাদেরকে দেখাতে পারিনি, ফোন ধরে ধরে খুব ঝামেলা করছিল। মেলার মধ্যে আসবে এবং খেলনা কিনবে, তার জন্য তার জন্য ওদের পাগল করার জন্য মেলার মধ্যে এলাম। এসে ওরা কিন্তু একটা পুতুল কিনে নিল দু বোনে সেম সেম। তারপর দিদি বলছিল চল কানের দেখি। তারপর এখান থেকে আমি আর দিদি মিলে কিন্তু দুটো কানেরও নিয়ে নিয়েছিলাম। অনেক সুন্দর সুন্দর ডিজাইন ছিল। দোকানপাট এমনি খুলে রেখেছে, কিন্তু এখন তো দুপুরবেলা আর আজকে থেকেই শুরু হলো। তারপর দেখো আমি এই কানেরটা নিলাম, মানে দিদিই আমাকে দিল।
পছন্দ করে, আর দিদিও একটা নিয়েছে। আর এই যে দিদির হাতে যেটা আছে এটা আমি নিয়েছি, তো এই টাইপেরই দিদি একটা নিয়েছে। তারপর ওখান থেকে চলে এলাম একটা ফুলের দোকানে। তো এখানে অনেক সুন্দর সুন্দর ফুল ছিল, তো আমি ভাবলাম একটা ফুল নিয়ে নিই আমার এখানকার বেডরুমের জন্য, এইটা নেবো, পিঙ্ক কালারেরটা ভেবেছি নেব। মানে একটা জায়গা আছে আমার রুমের, সেখানে আর কি ফুল আমি রেখেছিলাম অনেক দিন ধরেই। তারপর মামাম যখন একটু বড় হয় ও সব ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছে, তারপর ওটা নষ্ট হয়ে গেছে আর কেনা হয়নি। তারপর এটা কিনলাম ঘরের জন্য। আসলে আমার ফুল টুল খুব ভালো লাগে, কিন্তু থাকি না যেহেতু, তাই আর কী করবো, এগুলো ধুলো জমে তো একটু যত্ন করে রাখতে হয়, তার জন্য থাকি না বলে নিও না। এখানে বেশ সুন্দর সুন্দর বড় বড় সূর্যমুখী ফুল ছিল, ওগুলো খুব ভালো লাগছিল দেখতে, কিন্তু কি করবো বলো। তারপর দেখো এইটা ভিডিওতে বেশি ভালো লাগছে, কিন্তু সামনে অনেকটাই ফ্যাকাশে লাগছিল, তার জন্য নিলাম না, পিঙ্ক কালারটাই নিলাম। কিন্তু হোয়াইট নিলে একটু বেশি ফুটতো, এটা তো সত্যি কথা যে সাদা একটু বেশি ফোটেই।
এই ফুল পড়ে গেছে নিচে, মানে ওই যে খুলে গেছে।
এই যে তোমার ফুল তো এখনই খুলে মুলে আছে।
অফ করবো?
হুম, এই যে দোকানপাট এখনো বসেনি, আমরা আগেই কেনাকাটা শুরু করে দিয়েছি, আরো তো কদিন রয়েছে। তারপর দেখো এখান থেকে খেয়ে নিলাম আখের রস, যেটা মানে দেখলেই গরমের সময় খাই। আর দু বোনের তো একবার আইসক্রিম খাওয়া হয়ে গেছে, আবার কিন্তু আরেকটা আইসক্রিম খাচ্ছে, মানে দুবার খাওয়া হলো অন্তত আর কি। তারপর দেখো এই যে টুকটাক দোকানপাট এখন খুলছে, আজকে সন্ধ্যা থেকেই মেলা শুরু হয়ে যাবে। মেলা অলরেডি শুরু হয়েছে, মানে সন্ধ্যা থেকে সবাই লোকজন আসবে আর কি। এই আর এই যে আবার কিন্তু ওরা আইসক্রিম দেখো খাচ্ছে, আর কি আনন্দ। তারপর লাস্টে কিন্তু আমরা এখানে পাশেই একটা হাট বসে মঙ্গলবার করে, তো সেই হাটেও আমরা ঢুকেছিলাম, অনেক কিছুই কেনাকাটা করেছি, সেগুলো আমি তোমাদেরকে ভিডিও শেষেই দেখাবো। আর দু বোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ফুচকা খাচ্ছে, ওদের দু বোনেরই ফেভারিট ফুচকা। আমাদের গরমে আর ভালো লাগছিল তাই আর খাচ্ছিলাম না, আমরা ওই আখের রসটাই খেয়েছি, নাহলে আর কিছুই খাইনি। ওরা দু বোনে ওইগুলো ওইগুলো খেয়েছে, সেগুলো দেখালাম। ওখান থেকে কিন্তু আমরা চলে এসেছিলাম ডিরেক্ট হচ্ছে পার্লারে, দিদি হচ্ছে চুলটা কাটবে তার জন্য। তো দেখো এই যে দিদি এখন চুলটা কাট
দাঁড়া, বসবো না, দাঁড়াবো।
এনে করে রিলস বানাই যা, ভালো লাগছে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ করে আমরা দেখো কত কিছু করে বেড়াচ্ছি। এখন আবার চলে এসছে তিলক কেটে পার্লারে।
কিছু করতে না, শুধু চুল কাটিং, হেয়ার কাটিং হবে, কোনো কাটিং না, হেয়ার কাটিং।
আর এখন দেখো আমি একটু আমাকে দেখাচ্ছিলাম। আর এই শাড়িটা তোমরা দেখেছো কাঁচরাপাড়া থেকে আমি নিয়েছিলাম। শাড়িটা পরে যে এত বেশি আরাম, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছিল। তোমাদের কেমন লাগছিল সেটাও জানিও। আর শাড়িটা পরে এত আরাম না, মানে মনে হচ্ছে এত গায়ের সঙ্গে মিশেই যাচ্ছে। তো খুব ভালো আর কি পরে লেগেছিলো, দেখতেও ভালো লাগছিলো, পরে সেরকম আরামও ছিল।
তো চলো, আর দিদির চুল কাটা হয়ে গেছে। তো এই যে হচ্ছে দিদির চুলটা, আর দিদি শ্যাম্পু করে যেহেতু এসেছিলো ভিজা চুলে, চুলটা কিন্তু এখনও ভিজা ভিজাই রয়েছে। তো আরও স্প্রে করেছে, মানে তোমার ওয়াটার স্প্রে করেছে, তার জন্য আরও ভিজা ভিজা রয়েছে চুল কাটার সময়। তো প্লেন করে শুধু একটু কেটেছে আর কি।
ভালো আছো দিদি?
হ্যাঁ তুমি?
তোমার ভিডিও দেখি আমি।
তাই?
তুমি কি করছো এখানে? তুমি বলে যাবা।
নেই ভাসছো ওই প্রাইমারি স্কুলের কাছে বাড়ি।
এই বুলু, কি করতেছিস? মেকআপ করতেছিস? মেকআপ করিস নে, লেগেছে অনেক পাতি।
পটি করতে গিয়ে
তো আমাদের তো হয়ে গেছে চুল কাটা, কিন্তু বসে আছি টোটোর জন্য, গাড়ি আসবে তারপর যাব।
এইটা কখন নিলাম?
এখন ক্লান্ত লাগছে, কারণ খিদে পেয়ে গেছে। বাড়ি গিয়ে কি খাবো? এই ভাত খাবো,
যা আছে তাই খাবো, না খাবো না খাবো।
মুড়ি টুড়ি কিছু একটা। দুধ রাখা হয়নি না?
আছে অল্প একটু আছে তো।
খিদে পেয়েছে, কিছুই তো খেলাম না তার জন্য।
গরমের অবস্থা।
তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এই যে একজন
তো দেখো আমি এখন ওয়াটারমেলন নিচ্ছি, কেউ খেতে পায় না।
একজন শরীর চর্চা করে, একজন রূপ চর্চা করে।
নে তুই আমার কোশ্চেন শরীর চর্চা রূপ চর্চা, আমি কোনো চর্চাই করি না। হ্যাঁ হ্যাঁ স্যার, ওই যে ওই যে মামা, ওই যে মামা, এই যে মামা, ওই যে বড় মামা, ওই যে বড় মামা, ঘরে ঢোকো, ঘরে ঢোকো
এই যে করছে তার প্রমাণ, এই যে প্রমাণ দেখো।
আরে বসে বসে কি
তাড়াতাড়ি।
মাম্মা ঘরে আয়, আয়।
কি দূর
মাম্মা দেখাও, আজকে মঙ্গলবার।
আজকে মঙ্গলবার
আহ
দেখ মা জামাটা, এই জামাগুলো পরে যায় কেন?
এ বাবা দেখছিস তোরা খাস না, আমি মুহে বসতেছি। ভাল লাগে পচা তা সেজন্য মুহে বসতেছি।
কোন দিয়ে উঠলি কেন?
হ্যাঁ তো দেখে যা,
ওরে বাবা রে বাবা, যদি পড়া না আমার ফোন হয়ে গেছে।
ভালো লাগছে না একটু মুখটা?
ঠান্ডা।
তো বাড়িতে অনেকক্ষণ এসছি, নিচে সেই ঘরটার ঝাড় ফাড় দিলাম, সবাই বসে গল্প করছিলাম, তোমরা দেখলে। তো এখন হচ্ছে সন্ধ্যার টাইম হয়ে গেছে, তো এখন যাব সন্ধ্যা দিতে। তো মামামকে ঘুম পাড়ালাম, সারা দুপুর ঘুমায়নি। তারপর একটু আগে দিদার সঙ্গে আর কি একটু লেগেছে, দিয়ে আমি জোর করে নিয়ে মানে বিরক্ত হয়ে ঘুম টুম পাড়িয়ে এলাম। এখন ফ্রেশ হয়ে মানে নাইটি পরে যাবো ঠাকুর ঘরে সন্ধ্যা দিতে। আর দিদি রান্না করছে ওইদিকে। তোমাদের দাদাভাই আজকে বলেছিল আসবে, কিন্তু আজকে আর আসবে না, কারণ ওখানে অফিস থেকেই ফিরতে অনেকটা লেট হয়ে যাবে। তার জন্য আমি বললাম এই গরমে কষ্ট করে এতটা জার্নি, সেই শিয়ালদা থেকে আবার আসবে এখানে কতটা দেখো, পলতা থেকে আমি হাফসাতে আবার শিয়ালদা, ওখান থেকে আরও শিয়ালদা কত দূরে। তো যাই হোক আমি বললাম যে কালকে ভোর ভোরে চলে এসো, আজকে আর আসতে হবে না। তো এই আর কি। আর মেলা থেকে কী কী কিনেছি সেগুলো আমি তোমাদেরকে পরে রাতে দেখাবো। এখন যাই হাত পা হাত পা মুখ টুক ধুয়ে যাবো ঠাকুর ঘরে সন্ধ্যা দিতে। ও ঘরে আর ভিডিও করবো না, কারণ ও ঘরে প্রচণ্ড গরম, অন্ধকারে ভাল লাগছে না। তো প্রচুর গরম পড়েছে, চলো বাইরেটা একটু তোমাদেরকে আমি দেখাই। তো আমিও মানে কি বলবো, ঘরটাকে একটু সাজাবো। তো কি জানি ক্যামেরা ঠিকঠাক ধরেছি কিনা, চলো বাইরেটা একটু দেখাই। এই যে দেখো, কি সুন্দর না বাইরেটা। তো চলো এখন ফ্রেশ হয়ে যাব, ঠাকুর ঘরে এই আয়নাটাও মুছতে হবে, কিচ্ছু পরিষ্কার করা হয়নি। তো দেখো সন্ধ্যা দিয়ে আমি সবে ঘরে এলাম, ভাবলাম ঘরটাকে গুছাবো। তো ওই পাশে পর্দাটা দুপুরবেলায় তো টেনে দেয়া ছিল, তো এখন আমি পর্দাটা সরিয়েছি, দেখি কি এই যে একটা পায়রার ডিম। আমাদের বাড়িতে তো পায়রা থাকে, সেটা আমি তোমাদেরকে আগেও বলেছি, দেখিয়েওছি। তো আমাদের ওই জালনা টালনা দিয়ে তো পায়রাতে পটি করে রাখে সবসময়, জানলার ওপরে বাসা বেঁধেছে, মানে যেখানে সেখানে আমাদের বাড়ির এরিয়ায়, এই বাড়িতে মানে এই বাড়ি আমরা যেখানে আর কি ঘুমোই, তারপর হচ্ছে রান্নাঘরে, সব জায়গায় আর কি এরকম বাসা বাঁধে, আর বিশেষ করে দরজার সামনে জানলার ওপর এরকমভাবে। তো দেখো এই ডিমটা ওখানে পড়ে আছে, কি জানি কিভাবে পড়েছে, ফাটেও নি, একদম ওইভাবে ভেতরেই পড়ে আছে। এবার এইটাকে কি করব জানি না, এটা হয়তো আমি ছুঁয়ে দিয়েছি বা ধরা হয়েছে পড়ে গেছে, এটা হয়তো ইয়ে বাচ্চা নাও হতে পারে, কারণ এরকম ছোঁয়াছুঁয়ির ব্যাপার থাকে তো। তাও দেখি নিচে গিয়ে দেখাই সবাইকে কি বলে, যদি হয় তো ওইখানে তুলে দেওয়া হবে, না হলে কি করবো বলো, বাচ্চা হয়তো এটাতে হবেও না। তো যাই হোক ওখানে দেখি পড়া আছে, আর মায়া লাগছে, একটা বাচ্চা এর মধ্যে রয়েছে সত্যি। তো চলো এবার নিচে গিয়ে সবাইকে দেখাই আর রিয়াকশনটা কি হয়।
একটা খাবার তো লাগবে।
হ্যাঁ কি দেবো?
ই দেবেন না তো? তুই আমার তো ফল
হাত পাত
বোকা বানা। আগে কর কি জিনিস,
না, আগে হাত পাত
কি জিনিস
বল, বল কি
এটা উঠে গেছে।
বুঝতে পারলাম। আমি যেটা ভাবছি সেটা হতে পারে না।
নে, ঘোড়ার ডিম খা।
পায়রার ডিম
আরে আমার জানলার উপর, আমি পর্দাটা সরিয়েছি, দেখি জানলার উপর পড়ে আছে ডিম। ডিম আর কটাই বাসা বাচ্চা যা খড়কুটো মনে হয় আজকেই পড়ছে।
আমি তো কালকে ফেলাই দিলাম সব। রেখে গেছে
কোথায় রাখবো আমি জানি বাসা কোন জায়গায়, আমার ওই জানলার উপর আছে কিনা দেখতে হবে কোথায় আছে।
ওই উপরে নাকি ফাঁকা খোপে।
কি সুন্দর ডিমটা। হ্যালো এভরিওয়ান, তো এখন আমি তোমাদেরকে দেখাবো যে আমি আর দিদি মিলে বাজার থেকে কি কি কিনেছি, মানে সরি মেলা থেকে কি কি কিনেছি। তো চলো আজকে অনেক কিছুই শপিং করেছি। ফার্স্টে দেখাই যে আমি এরকম ফুল কিনেছি। আমার ওই যে পর্দার পাশে যে জায়গাটা ফাঁকা দেখতে পাচ্ছ ওই কোনা মতো, ওইখানে আর কি আমি আগে একটা ইয়ে রাখতাম, তোমার হচ্ছে গিয়ে ফুল রাখতাম আগে, তবে ওই ফুলগুলো নষ্ট হয়ে গেছে। মামাম যখন একটু বড় হয় ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করে ফেলেছে। তারপর আমি আমার ঘরের জন্য এই ফুলটা নিয়ে এসেছি পিঙ্ক কালারের।
সাদা সবই তো ঝরে গেছে, দেখো কি অবস্থা, ঝরে যাচ্ছে ফুলগুলো, সব লাগাতে হবে। তো এই ফুলটা আর কি আমার ওইখানের জন্য রেখেছি, একটু নিয়েছি সরি, তো ওইটা আর কি ইয়ে করবো, সেট করবো, তখন তোমাদেরকে দেখাবো। আর দুটো নিয়েছি ওড়না, এটা আমি নিয়েছি, এটা দিদিকে আমি দিয়েছি, কেননা হচ্ছে কদিন পর যাব বাপের বাড়ি আমি আমার, তো সেখানে আমার যাও যাবে আমার সঙ্গে, তো আমরা সবাই মিলে যাবো। আমার বৌদির স্বাদের অনুষ্ঠান রয়েছে, আর বেশি দিন নেই, তো ওখানে গিয়ে যেহেতু নাইটি পরবো, তো নাইটির সঙ্গে তো ওড়না নিতেই লাগে তাই না লোকজনের বাড়িতে, তো তার জন্য এটা আমি নিয়েছি, আর এটা আমি দিদিকে আর কি আমি দিলাম গিফট। তো দুজনে দুটো নিয়েছি। আর হচ্ছে গিয়ে ইয়ে নিয়েছি, তোমার হচ্ছে কানের নিয়েছি, দিদি আমাকে একটা দিয়েছে কানের কিনে, আরেকটা কই রাখলো, এই এইটা দেখো, এইটা নিয়েছি আমি, মাল মানে তোমার হচ্ছে কি বলে গ্রিন আর মেরুন কালারের আছে এটা, এটা হচ্ছে আমার জন্য, দিদি পছন্দ করে দিল আমাকে এটা। আর এটা হচ্ছে দিদির জন্য, এটা এই টাইপের আমার একটা আছে, তো দিদি এইটা নিল, এটাও খুব সুন্দর। তো চলো এই হচ্ছে কেনাকাটা। আর হচ্ছে দিদি একটা ব্যাগ নিয়েছে, আমরা পরে ব্যাগের দোকান হয়েও এসেছিলাম, তো এই যে একটা ব্যাগ নিয়েছে দিদি, এই ব্যাগটা আর কি সাইডে যে ঝুলানো ব্যাগগুলো, আর একটা হচ্ছে এরকম পার্স নিয়েছে দিদির জন্য এটা। আর আমিও একটা ব্যাগ নিয়েছি, এইটা এটা ব্ল্যাক কালার, আমারটা একটু আলাদা ছোট, দিদিরটা একটু বড়, এই যে ব্ল্যাক কালার এটা। তো এই কেনাকাটা হয়েছে। আর আমি ওই যে একটু হাটে গেছিলাম আমাদের পাশে, মানে হাট বসে আর কি মেলার পাশেই, তো ওখান থেকে এই বেডশিটটা নিয়েছি। আর এই কালারটা নিলাম কেন বলো তো, আমার ঘরের সঙ্গে ম্যাচ করে, পার্পেল কালার, তো পার্পেল কালার নিয়ে নিয়েছি। তো সিঙ্গেল আর কি বেডশিট। এই আর কি হয়েছে কেনাকাটা। আর বাচ্চাদের হচ্ছে খেলনা ফেলনা হাবিজাবি এইসব নিয়েছে, আর আখের রস খেয়েছি, আর হচ্ছে কি খেয়েছি আর কিছু না, শুধু আমি আর দিদি আখের রস, বাচ্চারা দুবার আইসক্রিম খেয়েছে আর ফুচকা খেয়েছে। দিয়ে দিদি পার্লারে গেল, হিয়া চুলটাকে কাট চুল কাটলো, দিয়ে বাড়ি চলে এসেছি। তো যাই হোক এই ছিল কেনাকাটা। তো সবে আজকে থেকে শুরু হয়েছে মেইন যে স্নানের মেলা, তো আজকে সেই তিথিটা ছিল, যোগ ছিল, ওই যোগে আর কি স্নান করেছে আজকে সবাই, সব লোকজন। তা আমরা করিনি, মা গেছিলো সকালবেলায় করতে। তো স্নান দান হলো আজকে, আর আজকে থেকেই মেলা স্টার্ট। তোমাদের দাদাভাই কালকে আসবে, তারপর আবার সবাই মিলে মেলায় যাব। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার কালকে দেখাবে নতুন একটা ভিডিওতে। এখনকার মতো টাটা।